গুলো আম নিয়ে আসছেন?
দুইটা ক্যারেট নিয়ে আসছি। মাপ
দুই ক্যারেট আম কতগুলো হবে?
ধরেন ষাট কেজি।
ষাট কেজি আম হবে। আজকে বাজার কেমন যাচ্ছে আমের দেখছেন কি?
তেরোশো চোদ্দোশো করেছে।
আচ্ছা।
চোদ্দোশোর উপর করে না।
গতবারের তুলনায় বাজার বেশি না কম কম কত টাকা কম গতবারের তুলনায়
কম। এটা তো দুই হাজার বাইশশো টাকা গেছিল।
আচ্ছা আচ্ছা অর্থাৎ প্রায় এক হাজার টাকা মনে নেই আচ্ছা আচ্ছা এমনটি হওয়ার পেছনে কারণ কি বুঝতেছেন
গত বছর এটা দুই হাজার বাইশশো টাকা গেছিল। এখন বাজার
কাঁচামালের বাজার না উৎপাদন কি বেশি এবার
না না উৎপাদন কম। কম আগের থেকে কম।
উৎপাদন কম তার তারপরেও দামটা কম আর
উৎপাদনও কম। তারপর দামটা কম।
চলে না বর্তমানে আটশো, সাতশো, বারোশো, পনেরোশো, হাইয়েস্ট সতেরোশো।
বর্তমানে কত টাকা করে মন যাইতেছে? হাইয়েস্ট সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এমনটি কেন হচ্ছে?
এমনটি হচ্ছে বাজার আম না- নেলা নাই তো ব্যবসায়ীদের নাই।
তাইলে কি আপনারা মনে করতেছেন যে এই এলাকায় আমের উৎপাদন এবার বেশি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমার উৎপাদন বেশি হয়েছে, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন এলাকায় আম যে যায় সেই এলাকায় আম কম
আচ্ছা, আমের কোয়ালিটি কেমন এবার এই অঞ্চলে?
অন্য অন্য বাড়ির চেয়ে এবার কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো। কোয়ালিটি ভালো থাকার সত্ত্বেও দামের বিষয়ে কৃষকরা বা যারা বাগান মালিক আছে তারা দাম ভালো পাচ্ছে না।
কম। যেমন আমটা বাইরে যেত বাইরে কোনো প্রকার আম যাইতে পারতেছে না বর্তমানে।
আচ্ছা বাহির বলতে আপনি আহ, কোন বাহিরকে বোঝাচ্ছেন?
যেমন ইয়াতে যায় ইন্ডিয়ায় গেছিল ভারতে গেছিল বিভিন্ন দেশে যায় আর কি।
হ্যাঁ। আচ্ছা।
আম এবার কোনো দেশে যাচ্ছে না।
এবার কি আসলে কোনো দেশে এ পর্যন্ত আম যায়নি?
মনে হয় যায়নি কিন্তু আমার জানা মতে বলা যাবে না।
আচ্ছা আপনারা যে এখান থেকে আমগুলো আহ, পাঠাচ্ছেন এগুলো আহ, কোথায় মূলত যায় দেশের?
মূলত বিভিন্ন জায়গায় যেমন বরিশাল
হুম।
বরিশাল কুমিল্লা সিলেট পাবনা বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাবনা থেকে এসেছেন এই রংপুরের আহ, পদাগঞ্জ বাজারে আম ক্রয় করতে।
জি
কতদিন থেকে আপনি আছেন এই এলাকায়?
হ্যাঁ, সর্বপ্রথম থেকে আমরা এই মোকাম করছি, আলহামদুলিল্লাহ। এটা পদাগঞ্জের হাড়িভাঙা আমরা খুবই সুস্বাদু।
আচ্ছা, তো এবারের একটি বাজার দর সম্পর্কে একটু আমাদের তথ্য দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এবার আম প্রচুর, বাজার সীমিত আকারে আছে, জনগণের খাওয়ার খাদ্যের ভিতরে আছে।
আচ্ছা, তাহলে জনগণ কম দামে খাইতে পারলে কৃষকরা তো এই অঞ্চলের সম্ভবত খুব একটা আহ, মুনাফা করতে পারতেছে না এবার আমরা এমনটি দেখলাম।
হ্যাঁ এবার কৃষকরাও খুবই আনন্দের সাথে আম বেচতে পারছে জনগণ আনন্দের সাথে খাতে পারবে।
আচ্ছা আপনি আহ, প্রতিদিন কতটা গাড়ি লোড দেন?
আমাদের এখান থেকে এ ঘর থেকে দুইটা গাড়ি লোড হয় পাবনার উদ্দেশ্যে।
আপনার উদ্দেশ্যে দুইটা। আপনি কত টাকা ক্রয় করতেছেন প্রতি মন?
আমরা প্রতিমন কিনতেছি হচ্ছে আপনার দু হাজার থেকে বাইশশো টাকার ভিতরে।
দু হাজার থেকে বাইশশো টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটি তথ্য যদি আমাদের জানাইতেন, আপনারা এক মন আমে কয় কেজি নিচ্ছেন?
আমরা এক মন কাঁচা আম নিচ্ছি আপনার ছয়চল্লিশ কেজি।
এই এ বেশিটা কেন বলেন তো একটু?
বেশিটা আমটা পাকলে পরে পচে যায় প্লাস এটা যদি মনে করেন ছোট থাকে ওটা বাতিল হয়, এর জন্য ছয়চল্লিশ কেজি দরে নেওয়া হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন সর্বোচ্চ আমটা কত টাকা মনে কিনতেছেন?
সর্বোচ্চ আমরা আছে হচ্ছে আপনার ষোলোশো টাকা মন।
দু হাজার বাইশশো টাকা যে বললেন ওটা
ওটা উপর একদম ফ্রেশ এক নাম্বারটা।
ও আচ্ছা আচ্ছা এটা কি হাড়ি ভাঙ্গার ক্ষেত্রেই না অন্য আম?
যে কোনো আমের ক্ষেত্রে এটা আসবে।
আচ্ছা, গতবারের তুলনায় এবার উৎপাদন কেমন মনে হচ্ছে আপনাদের?
অনেক অনেক বেশি।
অনেক বেশি উৎপাদন। আমের কোয়ালিটি কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো কোয়ালিটি। সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেটা, সেটা কৃষকরা কত টাকায় বিক্রি করতেছে?
মোটামুটি এখন পর্যন্ত যেটা বিক্রি করছে সেটা হচ্ছে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে হাই বাজার।
হাই বাজার। আজকের বাজার কত?
আজকের বাজার আমার আড়তে যেটা কিনলাম সর্বনিম্ন নয়শো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ। অর্থাৎ সর্বোচ্চ আঠারোশো টাকা আজকের বাজার, তাই না?